ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কুরআন ও সলাত অনুধাবন ফিফটি পার্সেন্ট কোরআনের শব্দ। পাঠ সাত শেষে আপনি শিখবেন বাহান্নটি নতুন শব্দ যা পবিত্র কোরআনে এসেছে প্রায় চব্বিশ হাজার চারশত ছেচল্লিশ বার। আর পাঠ সাতের আলোচনায় থাকবে যেভাবে কুরআন শিখবেন সে সম্পর্কিত কোরআনের আয়াত এবং ইতোপূর্বে আমরা যে অব্যয় শিখেছি সে অব্যয় ব্যবহারের ব্যাপারে তিনটি পরামর্শ এবং সর্বশেষ আমরা শিখব চারটি নির্দেশক সর্বনাম। এখানে বলা হচ্ছে কুরআন শেখার সেরা উপায় হলো এ পাঠে দেখানো তিনটি পদক্ষেপ অনুসরণ করা। প্রথম পদক্ষেপ হচ্ছে জ্ঞান লাভের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। আমাদের বলতে হবে রব্বি জিদনি ইলমা, সূরা তাহা এর একশো চোদ্দ নং আয়াতের অংশ। রব্বি মানে হে আমার প্রভু, জিদনি, জিদ মানে বৃদ্ধি করুন, নি মানে আমাকে, জিদনি মানে আমাকে বৃদ্ধি করুন, এলমান মানে জ্ঞানে। হে আমার প্রভু, আমাকে জ্ঞানে বৃদ্ধি করুন বা আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে কলম থেকে শুরু করে যা কিছু সম্ভব ব্যবহার করা। আল্লাহ সূরা আল আলাকের চার নং আয়াতে বলছেন, আল্লাজি আল্লামা বিল কলাম। আল্লাজি মানে যিনি, আল্লামা মানে তিনি শিক্ষা দিয়েছেন। আমরা এর আগের পর্বে পড়েছি যে তা আল্লাহ মানে শিক্ষা নেওয়া আর আল্লামা মানে শিক্ষা দেওয়া। এরপরে বি মানে দ্বারা বা সাথে, কলাম মানে কলম। তাহলে কি যে যিনি শিক্ষা দিয়েছেন কলম দ্বারা। তাহলে দ্বিতীয় পদক্ষেপ থেকে আমরা বুঝতে পারছি যে এই যে আমরা কুরআন ও সলাত অনুধাবন ফিফটি পার্সেন্ট কোরআনের শব্দ কোর্সটি করি, এর প্রতিটি পাঠে আমরা নতুন নতুন শব্দ পাই। সে শব্দগুলো ভালো মতো আয়ত্ত করার জন্য আমাদেরকে কলমের মাধ্যমে আমাদের নোটবুকে নোট করে রাখতে হবে এবং প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট এগুলো রিকল করলে আমাদের ইনশাআল্লাহ খুব ভালো মতো আয়ত্তে চলে আসবে। তৃতীয় পদক্ষেপ হচ্ছে প্রতিযোগিতা করা এবং অপরকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করা। অর্থাৎ কোরআন শেখার জন্য আমাদের একে অপরের সাথে প্রতিযোগিতা করা উচিত, কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এটা দেখার জন্য যে আমাদের মধ্যে কে উত্তম। আর আল্লাহ সূরা আল মুলকের দুই নং আয়াতে বলছেন, আইয়ুকুম আহসানু আমালান, আইয়ু মানে কে, কুম মানে তোমাদের, আইয়ুকুম মানে তোমাদের মধ্যে কে, আহসানু উত্তম অর্থাৎ সবচেয়ে ভালো, হাসানুন অর্থ ভালো, আহসানু অর্থ সবচেয়ে ভালো, কাবীরুন অর্থ বড়, আকবারু অর্থ সবচেয়ে বড়, সগীরুন অর্থ ছোট, আসগরু অর্থ সবচেয়ে ছোট, আমালান অর্থ আমল বা কাজ, তোমাদের মধ্যে কাজে কে উত্তম। এখন আমরা ব্যাকরণ অংশের সম্বন্ধ সূচক অব্যয়ের ব্যাপারে তিনটি পরামর্শের দিকে লক্ষ্য করি। এক, বলা হচ্ছে কোনো বিষয় বা ভাব প্রকাশের জন্য বিভিন্ন ভাষায় বিভিন্ন সম্বন্ধ সূচক অব্যয় ব্যবহার করা হয়। যেমন এখানে আমানতু বিল্লাহি, I believed in Allah, আমি আল্লাহর উপর বা প্রতি বিশ্বাস করেছি। এখানে আরবিতে বি, ইংরেজিতে ইন এবং বাংলায় উপর বা প্রতি ভাব প্রকাশের জন্য সম্বন্ধ সূচক অব্যয় হিসেবে ব্যবহার করা হয়েছে। দুইয়ে বলা হচ্ছে ক্রিয়া ব্যবহারের প্রেক্ষিতে সম্বন্ধ সূচক অব্যয়ের প্রয়োজন হতেও পারে, আবার নাও হতে পারে। যেমন এখানে আমি তাকে বলেছি, কোনো সম্বন্ধ সূচক অব্যয়ের ব্যবহার হয়নি। একই কথা বলছি, আমি তার নিকট বলেছি, এখানে নিকট আবার সম্বন্ধ সূচক অব্যয়ের ব্যবহার হয়েছে। কিছু ক্ষেত্রে আরবিতে সম্বন্ধ সূচক অব্যয় থাকতে পারে যা বাংলা বা অন্য কোনো ভাষায় প্রয়োজন নাও হতে পারে। যেমন এখানে ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, তারা আল্লাহর দিনে প্রবেশ করছে, এখানে ফি এর অর্থ মধ্যে বলার দরকার নেই। আবার ইগফিরলি, আমাকে ক্ষমা করুন, এখানে লি অর্থ জন্য ব্যবহার হয়নি। আবার এর উল্টোটা হতে পারে, আরবিতে সম্বন্ধ সূচক অব্যয় না থাকতে পারে, কিন্তু বাংলায় ভাব প্রকাশের জন্য আমাদের সম্বন্ধ সূচক অব্যয় ব্যবহার করতে হবে। যেমন এখানে আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, এখানে বাংলায় আমরা কাছে যোগ করেছি, কিন্তু আরবিতে এই সম্বন্ধ সূচক অব্যয় ব্যবহার হয়নি। একইভাবে ওয়ার রহমানি, এবং আমার উপর রহমত করুন, বাংলায় উপর যোগ করতে হচ্ছে, কিন্তু আরবিতে এর ব্যবহার হয়নি। তিনে বলা হচ্ছে সম্বন্ধ সূচক অব্যয়ের পরিবর্তনের ফলে অর্থেরও পরিবর্তন হয় এবং এটা যে কোনো ভাষার জন্যই প্রযোজ্য হতে পারে। যেমন ইংরেজিতে আমরা যদি বলি গেট ইন মানে আপনি ভিতরে প্রবেশ করবেন, আবার গেট আউট মানে পুরোটাই উল্টা, আপনি বের হয়ে যান। ঠিক তেমনি আরবিতে সল্লি লি রব্বিকা, সল্লি প্লাস লি আসার কারণে অর্থ হচ্ছে প্রার্থনা করুন আপনার রবের নিকট। আবার সল্লি আলা মুহাম্মাদিন, সল্লি প্লাস আলা আসার কারণে অর্থ হচ্ছে শান্তি বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। শব্দ একই, শুধু অব্যয়ের পরিবর্তনের ফলে একবার অর্থ হলো প্রার্থনা করুন, আবার অর্থ হচ্ছে শান্তি বর্ষণ করুন।
এগুলোর সাথে এই পর্বে আরো চারটি নির্দেশক সর্বনাম ব্যবহার করা হয়েছে, যেগুলো পবিত্র কোরআনে প্রায় নয়শত দুই বার এসেছে। শব্দগুলো হলো হাজা, হা উলাই, জালিকা, উলাইকা। এই শব্দগুলোর মাঝে প্রথম দুটি শব্দ কাছের জিনিসকে নির্দেশ করে এবং শেষের দুটি শব্দ দূরবর্তী জিনিসকে নির্দেশ করে। হাজা মানে এটি বা ইহা এক বচন শব্দ, হা উলাই মানে এগুলি বা এই সকল বহুবচন শব্দ। এই দুটো শব্দ কাছের জিনিসকে নির্দেশ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর জালিকা মানে ওইটি বা উহা এক বচন শব্দ, উলাইকা মানে ওইগুলো বা ওই সকল বহুবচন শব্দ। এই দুটো শব্দ দূরবর্তী জিনিসকে নির্দেশের ক্ষেত্রে ব্যবহার হয়। হাজা হা উলাই, জালিকা উলাইকা, হাজা হা উলাই, জালিকা উলাইকা।